আমরা এসে দাঁড়িয়েছি জটায়ু পার্কে, জটায়ু স্ট্যাচুর সামনে। এই স্ট্যাচুটা সারা পৃথিবীতে বার্ড স্ট্যাচু হিসেবে সবচেয়ে বড় এবং সবচেয়ে উঁচু জায়গায়। এখানেতে জটায়ুর যে মূর্তিটা রয়েছে, খুব ক্লোজ আপে আপনাদেরকে দেখাই। চোখটা পুরো জ্বলজ্বল করছে, চিত হয়ে অবস্থায় রয়েছে, আর আধখানা পাখা এখানে কেটে গেছে, বাকি যে পাখাটা সেটা ওই দিকে রয়েছে। আবার ওই দিক থেকে আপনাদেরকে দেখাবো। এইখানেতে এই জটায়ুর পাখার একটা দিক রয়েছে, এত বিশাল যে এটা এখানেতে দেখানো একটু মুশকিল। এইটা হচ্ছে পাখার দিকটা, এইটা হচ্ছে পাখার দিকটা জটায়ুর, আর ওপরেতে রয়েছে পায়ের থাবা আর নখটা। আমরা এখন এসে দাঁড়িয়েছি জটায়ুর পাখা যেদিকে রয়েছে সেই দিকটাতে। এইখানেতে এই জটায়ুর মুখ, এই পাখা, এই পা, আর এইখানটা হচ্ছে পাখাটা। এটা হচ্ছে আরেকটা দিক। বিশাল প্রান্তর জুড়ে এই পাহাড়ের ওপরেতে এখানটা করা রয়েছে। 360 ডিগ্রিতে অ্যাঙ্গেলে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানটাতে একটা হেলিপ্যাড মতো রয়েছে, আর এইখানেতে একটা মন্দিরও রয়েছে। এই হচ্ছে সেই বিখ্যাত Jatayu park.
Jatayu আর্থ সেন্টার, যা জটায়ু নেচার পার্ক বা শুধু জটায়ু রক নামেও পরিচিত, এটা কেরালার কোল্লাম জেলার চাদায়ামঙ্গলম পাহাড়ের চূড়ায় একটা পার্ক ও পর্যটন কেন্দ্র। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে ৩৫০ মিটার মানে ১২০০ ফিট উচ্চতায় অবস্থিত। এখানে জটায়ুর যে ভাস্কর্য রয়েছে সেটা বানিয়েছেন রাজীব আঁচল। এটা বিশ্বের বৃহত্তম পাখির ভাস্কর্য, যেটা লম্বায় ২০০ ফুট, চওড়ায় ১৫০ ফুট, উচ্চতায় ৭০ ফুট এবং ১৪০০ স্কোয়ার মিটার বা ১৫,০০০ বর্গফুট এলাকা জুড়ে এই পাখিটা রয়েছে। এটা ২০১৮ সালের ১৭ই অগাস্ট দর্শকের জন্য খুলে দেওয়া হয়।
এই জায়গাটা আমরা যখন আলেপ্পি থেকে ত্রিবান্দ্রাম যাচ্ছিলাম তখন আমরা এখানে যাই। এটা কোল্লাম শহর থেকে ৩৮ কিলোমিটার দূরে এবং ত্রিবান্দ্রাম থেকে ৪৬ কিলোমিটার দূরে। এই জটায়ু পার্কের ভ্রমণ ভিডিও আপনার কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী সমস্ত ভ্রমণ ভিডিওর জন্য। ধন্যবাদ।